শাকিব খানকে নিয়ে অনেক বেশি আপনার নাম জড়িত হয়েছে, অনেকগুলো টপিক।
না না, বিয়ের বিষয়ে বা সিনেমার বিষয়ে এটাই আমি তো সাসপেন্স রেখেছি সবাইকে।
হ্যাঁ, আপনি কিন্তু খুলে বলছেন না, আপনি কোনো জায়গাতেই।
তো আমি বললাম হ্যাঁ, আসলে খুলে বলছি না। ওই যে কালকে একটা স্ট্যাটাস দিলাম সাসপেন্স গার্ল, মানে আসলে খোলাখুলি বলে লাভ কি, যখন বলার বলার খোলাখুলি তখনই মনে হয় বলা উচিত।
হুম
মানে আগে থেকে, মানে সিনেমা হোক বা যাই হোক বা পার্সোনাল লাইফ হোক, আগে থেকে আসলে আমি কোনো কিছু বলতে পছন্দ করি না।
হুম
মানে থাকুক, it's okay. Actor অ্যাক্ট্রেসদের সব কিছু একটু রহস্যজনক থাকা উচিত, কারণ সব যদি খোলামেলা বলে দেয়, মানে বেডরুমের চিহ্ন যদি সোশ্যাল মিডিয়া বা পাবলিক জেনে যায়, আমার মনে হয় এটা আমার পছন্দ না।
একটু হাইড অ্যান্ড সিক থাকা দরকার না? হুম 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 আচ্ছা।
মানে আমার খুব ইচ্ছা আছে, যেমন আমার যদি মানে আমি যদি বেঁচে থাকি, জানি না কখন বেঁচে কতদিন থাকবো, যদি অনেক এজ হয়ে যায়, লাইক ফিফটি ইয়ার্স ওল্ড বা এরপরে, আমি আমার ওই চেহারাটা কাউকে দেখাতে চাই না।
হুম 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 অনেকেই কিন্তু বলছেন যে আপনি শাকিব খানের নাম ব্যবহার করে একটু আলোচনায় থাকার চেষ্টা করছেন।
নাম কিন্তু আমি ব্যবহার করিনি, কিছু জার্নালিস্ট এসে আমাকে কোশ্চেন করেছিল ফুটবল টুর্নামেন্টে যে শোনা যাচ্ছে আপনার কথা খুব দেখা হচ্ছে, একই হোটেলে থাকছেন, এরকম আর কি।
হুম হুম হুম
সেটা তাদের ব্যাপার, আমি কিন্তু বলিনি। আমি বলছি হ্যাঁ, যেগুলো শুনেছেন দেখা হচ্ছে সবই is okay, এগুলো তো কোনোটা মিথ্যা না।
আচ্ছা, ওকে। তো মানে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তারা নাম দুটোকে যোগ করে দিয়েছেন।
হুম,
শাকিব ভাইয়ের সাথে এমনিতে আপনার সম্পর্ক কেমন?
খুবই ভালো।
বাহ।
সেভেন্টিন থেকে আসলে আমাদের একটা সিনেমা হওয়ার কথা ছিল দুটো, পরে সামহাউ তার পারিবারিক কারণে করা হয়নি।
হুম হুম
আর একটা হচ্ছে মানে এইভাবে হয়নি, টাকা দিয়ে দেওয়ার পরেও প্রডিউসার আবার রিটার্ন নেওয়া হয়েছে, রাগ করে করা হয়নি, এরকম অভিমান করে।
হুম হুম আচ্ছা।
আমি ফেব্রুয়ারি অ্যান্ড মার্চে থেকে এই পর্যন্ত চারটা সিনেমাতে সাইন করেছি এবং এটি ঈদের পর থেকে শ্যুট শুরু হবে।
হুম হুম
যেটা দিয়ে ফার্স্ট কন্ট্রোভার্সি স্টার্ট হইলো শেখ রাসেলের আর্তনাদ নামে একটা সিনেমা, ওখানে আমি শেখ রেহানা আপা চরিত্র প্লে করছি।
হুম আচ্ছা
ওইটা আমি বিনা পারিশ্রমিকে করতে চাইলাম, কেন চাইলাম এটা নিয়ে পুরো ট্রোলিং শুরু করে দিল।
আচ্ছা, কেন চাইলেন আপনি করতে?
কারণ আমি শেখ পরিবারকে ভালোবাসি, আমার ভালোবাসা থেকে তো আমি যে কোনো কিছুই করতে পারি, পছন্দের কারণে।
হুম এটা শুধুমাত্র পছন্দের জায়গা থেকে আপনি করতে চেয়েছেন।
আমার আমি ওরকম কিছু ভেবে আমি আসলে করিনি।
হুম
এটা নিয়ে অনেক ট্রোলিং শুরু হয়ে গেল যে হ্যাঁ উনি তো এখন পূর্বাচলে জায়গা পাবে, তারপরে বিএমডাব্লিউ গাড়ি চড়বে, তারপর অনেক লাক্সারি লাইফ লিড করবে, এরকম অনেক কিছু।
<laughs> আমি তো জানি আপনি অলরেডি বিএমডব্লিউ চড়েন।
না সেটাই, এটার পর পরই আসলে কথাগুলো আসলো যে ভাই আমার ঢাকা শহরে জমিও আছে, ফ্ল্যাটও আছে, গাড়িও আছে, সো আপনাদের এগুলো ভাবার কিছু নেই।
হুম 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 হুম
এখান থেকেই কিন্তু বলা, কিন্তু পাবলিক ভাবছে আমি শো অফ করছি, পাবলিক ভাবছে যে আমি নিচ থেকে বলছি।
হুম
আসলে কোনো কথা এই পর্যন্ত শাকিব খানের ইস্যুস থেকে শুরু করে এই ওয়াচেস বলেন, বাড়ি গাড়ি বলেন, এভরিথিং আমি কিন্তু মানে নিজে থেকে বলি নাই, কথা পরিপ্রেক্ষিতে আর কি এসেছে।
হুম মানে হুম হুম
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভালো, ওখানে তো অনেক ভালো কমেন্টও আছে, খারাপও আছে, না আমার কিছু যায় আসে না। বাঙালি আসলে কাকে ভালো কমেন্টটা করে, পিএমকে পর্যন্ত নিয়ে ট্রোলিং করে, আর আমি তো ছোটোখাটো একজন মানুষ, so I don't have any problem.
তো আপনি বলা যেতে পারে যে এই যে সমালোচনা হচ্ছে বা নানান রকম রিমার্স আপনার নামের পাশে বসে গেছে অলরেডি, এগুলোতে আপনার কোনো সমস্যা নেই, তাই তো?
আমার কোনো কিছুতে কোনো সমস্যা নেই, কেয়ারই করি না।
মানে মিষ্টি জান্নাত এগুলোকে কেয়ার করে না।